সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকে আমাদের গেমে মেনটেন্যান্স আছে হচ্ছে তোমাদের প্যাচ আপডেট। তোমরা জানোই হয়তো ওই ফরমেশন গ্লিচের ব্যাপারে, ওটা নিয়ে অনেক মানুষই তোমার ডিভিশন 1-2 উঠে গেছে। সো ফরমেশন গ্লিচটা ফিক্স করতেছে, ওটা কালকে করতে পারে নাই। আর তোমার ম্যাচ আপের বাটন ফিক্স করতেছে, যার কারণে একটা প্যাচ আপডেট আসবে। তোমার ওই প্যাচ আপডেটটা তোমার প্লে স্টোরে দিতে হবে না, তুমি এখান থেকে দিতে পারবে আর কি। তোমার আপডেটটা বেশি হবে না, তোমার 2-3 MB হবে। আর অনেকে বলতেছে পয়েন্ট শপে প্লেয়ার আসতে পারে, অ্যাপোলোজাইজ আসলে আসতে পারে 199, 100 এরকম। তোমরা হয়তো জানোই কোনামি এত দয়ালু না, সো 99-এর উপরে কোনো প্লেয়ার দিতে পারবে না, অবশ্যই দিবে না। হ্যাঁ, পয়েন্ট শটে কয়টা প্লেয়ার দিতে পারে, কিন্তু নেইমার না না, জীবনও দিবে না। তোমাদের আরও কিছু ভালো ভালো ইভেন্ট আসবে, আর বাকি কিছুই না। আশা করি তোমাদের আর বিস্তারিত কিছু বলতে হবে না। তো আজকের জন্য এটুকুই।